এক টাকাও অগ্রিম পেমেন্ট করতে হবে না। ল্যাপটপটি আপনার ঠিকানায় পৌঁছে যাবে। ল্যাপটপ দেখবেন, দেখার পর টাকা পরিশোধ করে ল্যাপটপ নিয়ে যেতে পারবেন। ভিডিও শুরুতেই প্রথমে যে ল্যাপটপটি দেখাচ্ছি, এসার ব্র্যান্ডের একটি ল্যাপটপ। এই ল্যাপটপটিতে রয়েছে Core i three six generation processor, eight G B RAM, one twenty eight G B S S D, fifteen point six inch ultra display দিয়ে ল্যাপটপটি আমাদের কাছে রয়েছে। ল্যাপটপটার condition front side, back side. ল্যাপটপটিতে র্যাম বাড়াতে পারবেন, এসএসডি বাড়াতে পারবেন, এটাতে হার্ড ডিস্কও অ্যাড করতে পারবেন, অপশন রয়েছে। ল্যাপটপটির প্রাইস রাখছি অনলি তেরো হাজার পাঁচশো টাকায়। অনলি তেরো হাজার পাঁচশো টাকা হলে ল্যাপটপটি নিয়ে যেতে পারবেন আমাদের কাছ থেকে। Lenovo ThinkPad T four six zero S, Lenovo ThinkPad T four six zero S এই ল্যাপটপটিতে রয়েছে Core i five six generation processor, eight G B RAM, two fifty six G B S S D, backlight keyboard রয়েছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর রয়েছে, fourteen inch full H D display দিয়ে ল্যাপটপটি আমাদের কাছে পেয়ে যাবেন অনলি বিশ হাজার পাঁচশো টাকায়। অনলি বিশ হাজার পাঁচশো টাকা হলে ল্যাপটপটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। ল্যাপটপটার কন্ডিশন দেখতেই পাচ্ছেন, ল্যাপটপের কন্ডিশন ল্যাপটপটার কন্ডিশনটা যদি একটু দেখানোর চেষ্টা করি, দেখতেই পাচ্ছেন ল্যাপটপটার কন্ডিশন ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে। H P EliteBook eight forty G three, EliteBook সিরিজের খুবই জনপ্রিয় একটি ল্যাপটপ। ল্যাপটপটিতে রয়েছে Core i five six generation processor, eight G B RAM, two fifty six G B S S D, backlight keyboard, fingerprint sensor, joystick সহ ফোরটিন ইঞ্চি এফএইচডি ডিসপ্লে ল্যাপটপটিতে রয়েছে। ল্যাপটপটিতে ডুয়েল স্টোরেজ রয়েছে, র্যাম বাড়াতে পারবেন, এসএসডি বাড়াতে পারবেন, চাইলে এটাতে হার্ড ডিস্কও অ্যাড করতে পারবেন। ফুল ফ্রেশ কন্ডিশনে এলিট বুকের জি থ্রি আমাদের কাছে পেয়ে যাবেন অনলি একুশ হাজার পাঁচশো টাকায়। ল্যাপটপটার কন্ডিশনটা যদি একটু দেখানোর চেষ্টা করি, ল্যাপটপটার কন্ডিশন দেখতেই পাচ্ছেন, একদম ফ্রেশ কন্ডিশন রয়েছে। জি থ্রি অনলি একুশ হাজার পাঁচশো টাকা হলেই এলিট বুকের জি থ্রি আমাদের কাছ থেকে নিতে পারবেন, eight forty G three. H P EliteBook eight four zero G six, EliteBook সিরিজের খুবই পপুলার একটি মডেল। এই ল্যাপটপটিতে রয়েছে Core i five eight generation processor, eight G B RAM, two fifty six G B S S D, backlight keyboard, fingerprint sensor, joystick সহ fourteen inch full F H D display দিয়ে, ফুল এইচডি ডিসপ্লে দিয়ে ল্যাপটপটি আমাদের কাছে রয়েছে। ফোর ফিঙ্গার লোগো সহ আমাদের কাছে পেয়ে যাবেন অনলি সাতাইশ হাজার পাঁচশো টাকায়। এলিট বুকের জি সিক্স আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, eight forty G six, eight thirty G six আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
H P ZBook fourteen U G five, Core i five eight generation processor, eight G B RAM, two fifty six G B S S D, backlight keyboard, fingerprint sensor, joystick সহ fourteen inch full H D display দিয়ে ল্যাপটপটি আমাদের কাছে পেয়ে যাবেন অনলি উনত্রিশ হাজার পাঁচশো টাকায়। এটা ষোলো জিবি র্যাম দিয়েও আমাদের কাছে রয়েছে, এইট জিবি র্যাম দিয়েও রয়েছে। ষোলো জিবি র্যাম দিয়ে আমাদের কাছে পেয়ে যাবেন অনলি একত্রিশ হাজার টাকায়। ল্যাপটপটিতে র্যাম বাড়াতে পারবেন, এসএসডি বাড়াতে পারবেন, র্যাম এসএসডি বাড়ানোর অপশন রয়েছে। কন্ডিশনটা একটু দেখানোর চেষ্টা করি। ল্যাপটপটার কন্ডিশন দেখতেই পাচ্ছেন, ল্যাপটপের কন্ডিশন ফোর ফিঙ্গার লোগো সহ ফুল ফ্রেশ কন্ডিশন রয়েছে। এটা এইট জিবি র্যাম, ষোলো জিবি র্যাম দিয়েও আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এইট জিবি র্যাম দিয়ে আমাদের কাছে পেয়ে যাবেন অনলি উনত্রিশ হাজার পাঁচশো টাকায়। ষোলো জিবি র্যাম দিয়ে আমাদের কাছে পেয়ে যাবেন অনলি একত্রিশ হাজার টাকায়। Dell Core i five twelve generation processor, sixteen G B RAM, five twelve G B S S D, fifteen point six inch full H D display দিয়ে আমাদের কাছে রয়েছে only forty two two thousand five hundred টাকায়। বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। লাইক নিউ কন্ডিশনে রয়েছে। ল্যাপটপটার কন্ডিশনটা একটু দেখানোর চেষ্টা করি। একদম ফ্রেশ কন্ডিশন হয়েছে, লাইক নিউ কন্ডিশন দেখতে পাচ্ছেন, কোনো ধরনের স্ক্র্যাচ নেই, একদম ফ্রেশ কন্ডিশন হয়েছে। Front side, back side fresh condition হয়েছে। অনলি বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের শপ অ্যাড্রেস মিরপুর শেওড়াপাড়া, অনামিকা Concord shopping complex, level level two, shop number two three zero, Shewrapara metro স্টেশনের কাছেই তিনশো বাইশ নম্বর পিলারের পশ্চিম পাশে। আমাদের সাথে মোবাইলে যোগাযোগ করতে পারেন zero one seven one nine seven eight zero seven two zero এই নাম্বারে। আমাদের মোবাইলে যদি আমাদেরকে না পান তাহলে ইমো হোয়াটসঅ্যাপ ইমো হোয়াটসঅ্যাপ অথবা মেসেঞ্জারে নক করবেন, আমরা দ্রুত আপনাদের সাথে যোগাযোগ করব।